আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো passport delivery slip number online থেকে কিভাবে সংগ্রহ করবেন। আমি প্রথমত গুগলে যে সার্চ বক্সে লিখব ডেলিভারি স্লিপ নাম্বার। দেখেন ডেলিভারি স্লিপ নাম্বার, এটাতে আমি ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন উপরে যে লেখাটা চলে আসছে ডেলিভারি স্লিপ নাম্বার, ওটাতে আপনারা ক্লিক করবেন। ডেলিভারি স্লিপ নাম্বার, আমি এটাতে ক্লিক করলাম। দেখেন এইরকম পেজ চলে আসবে। এখানে লেখা আছে ডেলিভারি স্লিপ নাম্বার। আপনি একটু নিচে চলে যাবেন। নিচে যেয়ে এখানে দেখেন passport নাম্বার, আপনি আপনার passport নম্বরটি এখানে বসিয়ে দেবেন। আমি আমার passport নম্বরটি দিয়ে দিলাম। ও দেখেন এইরকমভাবে ডেলিভারি স্লিপ নম্বর চলে আসবে। যদি আপনার passport জমা দেওয়ার এক মাসের মাথায় আপনি চেক করে এটা পেয়ে যাবেন ডেলিভারি স্লিপ নাম্বার। 20 থেকে 30 দিনের মাথায় আপনি ওটা অনলাইনে চলে আসবে এই ডেলিভারি স্লিপ নাম্বার। আর এটা আপনার কয় তারিখে passport টা ডেলিভারি দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।